সেদিন আসলে আমি ছিলাম সাত নম্বর বিল্ডিংয়ে সাত নম্বর বিল্ডিংয়ের নিচে হঠাৎ শুনি একটা মানে বোম ফেললে যেরকম আওয়াজ হয় ঠিক সেরকম একটা আওয়াজ তারপর আওয়াজটা শুনে আমরা একটু ভিতরের দিকে গেলাম তারপর আমরা বের হলাম দেখি জাস্ট মনে হয় যেন একটা আগুনের কুণ্ডলি আগুন আগুন ধোয়া এ অবস্থায় সবাই ছোটাছুটি স্টুডেন্টরা নেমে আসলো এই তো ভাই কী বলবো আর তারপর তো চোখের সামনে দেখলাম আর মাহরিন চৌধুরী যে আমাদের মেস ওনার আন্ডারে আমি একসাথে ছিলাম আমরা ক্লাস ফোরে একসাথে একসাথে কাজ করেছি আমরা ওই বিল্ডিং আমরা তো বিল্ডিং ওয়ানে আমরা ওই বিল্ডিংটা পাস করেই সবসময় যাই তো বিল্ডিংয়ে যখন পাস করে যাই ম্যাডামের সাথে আমাদের প্রতিদিনই দেখা হতো হাই হেলো হতো দূর থেকেই কথা বলতাম ম্যাডাম খুবই ভালো মানুষ ছিলেন অনেক স্নেহশীল ছিলেন এবং নিজের জীবন ত্যাগ করে উনি তার শিক্ষার্থীদের বাঁচালেন আর কি বলবো আসলে ভাই সবাই দোয়া করেন যেন আমরা এই পরিস্থিতি থেকে এটা আসলে বলে শেষ করার বলার মতো না উনি জীবন দিয়ে গেলেন সত্যি কথা উনি জীবন দিয়ে গেলেন উনি জীবন দিয়ে প্রমাণ করে গেলেন যে উনি কী ছিলেন উনি কী ধরনের শিক্ষিকা ছিলেন উনার নিজের দুটা ছেলে আছে আমি চিনি তো উনি সেটাই উনি নিজের ছেলেদের কথা চিন্তা করেন করলে তো উনি উনি নিজেও বের হয়ে আসতে পারতেন উনি তো গেটের সামনেই ছিলেন কিন্তু উনি প্রত্যেকটা বাচ্চাকে ওনার জীবন দিয়ে রক্ষা করার চেষ্টা করছেন ওনার হাজব্যান্ডের ইন্টারভিউ তো শুনেছেন ওনার হাজব্যান্ড বললো যে নিজের ছেলে দুইটা উনি বলল যে ওরাও তো আমার সন্তান তো এটাই ভাই দোয়া করবেন সবার জন্য তখন কি বলবো ভাই তখন নিজের ভিতরটা ছিঁড়ে যাচ্ছে কি করব কি হবে সবাই দৌড়াদৌড়ি করছে সবাই ছোটাছুটি করছে এটা আমি অবশ্য এক নম্বর বিল্ডিংয়ের পাঁচতলায় বসেছিলাম আমার ক্লাস শেষ একেবারে জালনার ধারে বসেছিলাম এবং দেখেছিও যে একটা আগুন হালকা ধরা একটা ছোট প্লেন এসে পুরাই আমাদের জুনিয়র সেকশনে গিয়ে এক একটা করলো ওটা একেবারেই চোখের সামনে এবং তখনই মানে আমি তখনই সাথে সাথে বুঝে ফেলছি একটা বড় ঘটনা আসলে ঘটে গেছে দৌড়ায় নিচে চলে এসেছি কিন্তু আসলে যে মানে ফুয়েলের এত তাপ যে কাছে যাওয়া যাচ্ছে না কিন্তু আমি স্পেশালি ধন্যবাদ দিব আমার কলেজের কলেজ সেকশনের স্টুডেন্টদের বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম তারা যে এত সাহসিকতার সাথে আমরা নিজেরাও বুঝতে পারিনি যে ওরা এতটা সাহস এবং ওরা এত ব্রেভ বয় যে গ্রিল গ্রিল ভেঙে বাচ্চাদের বাচ্চাদেরও যেভাবে বার করছে মনে হয় যে এখানে সিনিয়র সেকশনটা ছিল জন্য ক্ষয়ক্ষতিটা বেশ কম হয়েছে মানে বিল্ডিং যে যার বিল্ডিং থেকে ল্যাডার্স নিয়ে চলে গেছে যে যার বিল্ডিং থেকে ফায়ার ডিস্টিংগুইশ নিয়ে ওখানে স্প্রেড যতটুকু পারছে মানে ক্ষতি আমার মনে আরো হওয়ার সম্ভাবনা ছিল এটাকে আমার মনে আমার স্টুডেন্টরা এবং আমাদের টিচাররা খুব দ্রুত এটাকে মানে স্টেপ নিয়ে এটাকে কমানোর চেষ্টা মানে আরো সেটাই মনে করি আমরা কিন্তু আমাদের বিশেষ করে আমাদের আমরা এমনভাবে ট্রেনিং প্রাপ্ত আপনি যেটা বললেন ম্যাডাম ম্যাডামের সাথে আমি ওইভাবে খুব একটা ক্লোজ না বাট আমরা প্রত্যেকেই এমনভাবে আমরা মানে ব্রেনটাকে ট্রেন করছি যে আমাদের এরা আমাদের বাচ্চা আমরা ফর্ম মিস ফর্ম টিচার এটাকে এমনভাবে আমরা ট্রিট করি যে আমাদেরই ধরেন চল্লিশটা বাচ্চা আমাদের আন্ডারে এদের জন্য আমাদের যে লেভেলে যা কিছু করতে হয় আমরা করব। তো আমরা মানে এভাবেই নিজেকে এভাবেই তৈরি কি আমরা তো তখন আর কাছাকাছি যেতে পারিনি স্টুডেন্টরা তো অনেক দূর পর্যন্ত গিয়েছে আমাদের প্রিন্সিপাল স্যারও চলে এসছেন একেবারেই সামনে আসলে প্লেনের যে ফ্রন্ট নাক বলি যেটাকে ওটা ঢুকছে হচ্ছে গিয়ে আপনার সিঁড়িঘরে আর দুইটা উইংস যে এখানে ঢুকছে ওই দুইটা রুমের আসলে ওই দুটা রুমের বাচ্চারা ম্যাক্সিমাম মানে অল ডেন্ট

কে অনেক হসপিটাল আসলে ছড়াই গেছে মানে সিএমএইচ এ কিছু আছে কিছু ঢাকা মেডিকেল বার্ন ইনস্টিটিউটে আছে বিভিন্ন জায়গায় চলে গেছে